السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة وأتمنىكم بخير تماما. الحمد لله رب العالمين. আজকে আমরা আলোচনা করব কসিদাতু সালিম বিন কসিদাতু সালিম বিন ওয়াবিসা মিনাল হামাসা, অর্থাৎ এই যে হামাসা থেকে যে তার কবিতাটা নেওয়া হয়েছে ওয়া নাইরাব, এই বলে শুরু হচ্ছে কবিতাটা। এই কবিতাটি নিয়ে আলোচনা করব, কারণ এই কবিতাটা আমার ইউটিউব চ্যানেলে নেই। এর অন্য একটা কবিতা রয়েছে যেটিও ওটা হামাসা থেকে, তবে ওটা যেটা সম্ভবত সিলেবাসের মধ্যে ওটা নেই, কারণ সিলেবাসে নির্দিষ্টভাবে বলে দেওয়া নেই যে কোন কবিতাটা, কিন্তু এটাই বেশি সব জায়গাতে আমি দেখছি, তাই এই ভিডিওটা আমি করে দেওয়ার চেষ্টা করলাম যে নাইরাব, এটা অ্যারাবিক, যেটা ক্যালকাটা ইউনিভার্সিটি যে একটা বই রয়েছে অ্যারাবিক সিলেকশন, সেখানেও এটা রয়েছে। তো যাই হোক, এই কবিতাটা আজকে আলোচনা করব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। দ্বিতীয়ত, কেউ টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা রয়েছে, সেখান থেকে অনায়াসে জয়েন হতে পারবেন। আমি একটি MSC এর ওপরে অ্যারাবিক নাইন টেন অ্যারাবিকের ওপরে পুরো পুরোটা এমসিকিউ টাইপের একটা প্রশ্ন একটা প্রশ্নোত্তর পিডিএফ তৈরি করেছি। পুরোটা এটা এমসিকিউ তিনশো আটষট্টি পেজের, হ্যাঁ, নাইনটিন অ্যারাবিকের। এখানে যে অ্যাডভান্স অ্যারাবিক এবং থিওলজির যে সিলেবাস রয়েছে তার সঙ্গে কিছু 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 এখানে মিলবে, তবে এটা পুরোটাই নাইন টেনের অ্যারাবিক সিলেবাসের উপর ভিত্তি করে এই পিডিএফটা তৈরি করা রয়েছে। তো এই পিডিএফের মধ্যে এই যে pro Arabic prose, Arabic poetry, history of Arabic literature, আরবি সাহিত্যের ইতিহাস, তাফসির আল কোরআন, হাদিস, খুলাফে রাশিদিন, Indian prominent Muslim personalities, writers, rhetoric and prosody, ইলমুল বালাগ, ইলমুল আরুজ, আল ফিক, এগুলোর ব্যাপারে প্রশ্নোত্তর পাবেন। তো এই পিডিএফটা কীভাবে পাবেন সেজন্য আমি একটা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন অথবা এস এম এস করতে পারেন হোয়াটসঅ্যাপে, এবং কীভাবে পাবেন সেখানে আমি বলে দেবো। তো নাম্বারটা হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা আরও একবার রিপিট করছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে বুঝতে পারবেন যে কীভাবে পিডিএফটা পাবেন। তো যাই হোক, এবার আমরা সরাসরি কবিতার মধ্যে চলে আসি। সালিম বিন ওয়াবিসা তিনি একজন তাবি এবং শায়ের কবি ছিলেন এবং তিনি একজন বিজ্ঞ ব্যক্তি ছিলেন, যার বিজ্ঞতা বিচক্ষণতা তার এই কবিতার মধ্যে ফুটে উঠবে, যেগুলো আমরা দেখতে পাবো। তো সরাসরি ভূমিকা ছাড়া আমরা এই কবিতার মধ্যে ঢুকে পড়বো। এই কবিতাটা বিশেষ করে তার যে জীবন চরিত্রকে ফুটিয়ে তুলছে এই কবিতাটা, যেখানে আমরা বুঝতে পারবো কিভাবে তার যে খারাপ বন্ধুরা তার বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে এবং কিভাবে কবি তার সেই কুৎসার রটানোর ব্যাপারে, হ্যাঁ, কিভাবে তাদের যে মনকে চিকিৎসা করালেন বা তাদের যে ইয়ে হিংসা বিদ্বেষ কীভাবে দূর করলেন, এভাবে তিনি এই কবিতার মধ্যে বলেছেন। তো কবিতাটা শুরু হচ্ছে এভাবে যে ওয়া নাইরাব, নাইরাব শব্দের অর্থ হচ্ছে আর নামিমা অথবা নামিমুন, নামিমাতুন যার জমা হচ্ছে নামাইম, যার জমা হচ্ছে নামাইম, যার অর্থ হচ্ছে কুৎসা, এর অর্থে ইউজ হয়। মিন মুয়ালি, এটা হচ্ছে মুয়ালি অথবা মুয়ালিন, এর অর্থ হচ্ছে বন্ধু। আসু মানে হচ্ছে খারাপ, আসু এর জমা হচ্ছে আসুয়া, এর জমা হচ্ছে আসুয়া, হামজা সিন ওয়াও আমি লিখে দিচ্ছি আসওয়া, এটি হচ্ছে তার জমা, হামজা সিন ওয়াও আলিফ হামজা, এটি হচ্ছে তার জমা, যার অর্থ হচ্ছে খারাপ। আর দি হাসাদিন মানে হিংসুটে, দি মানে ওয়ালা, আর হাসাদ মানে হচ্ছে হিংসুক মানে হিংসা, তো হিংসা ওয়ালা মানে কে, হিংসুটে। তাহলে এই লাইনটার অর্থ হচ্ছে এরকম যে ওয়ানাইরাবুন মিন মুয়ালি আসু, যে আমার বন্ধুর পক্ষ থেকে, বন্ধু কেমন না তো খারাপ বন্ধু, যে হিংসুটে তার পক্ষ থেকে কুৎসা রটনা বা সে কুৎসা রটাচ্ছে আমার বিরুদ্ধে, এরকম, হ্যাঁ আমার বিরুদ্ধে রটাচ্ছে। ইয়াক্তাতু, ইকতাতা ইয়াক্তাতু ইকতিয়াত বাবে ইফতিয়াল থেকে ইকতাতা, ইক এটা হচ্ছে মাজি, আর ইয়াক্তাতু এটা মোদারে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা, যার আসল মধ্যে হচ্ছে কাপ ওয়াও লম্বাতা কাউতুন। এটা যদি সার্ফের দিক থেকে আমরা অ্যানালাইজ করি অ্যানালাইসিস করি অ্যানালাইজ করি তাহলে এটা এটা হচ্ছে আজওয়াফ ওভি, কারণ ওটা মিডিলে রয়েছে, হ্যাঁ মোতাল হয়ে গেল। আর মোতালকে তিন ভাগে ভাগ করা হয়, মিসাল আজওয়াফ নাকেস, মিডিলে অ থাকলে সেটা আজওয়াফ অভি হয়ে যায়, ইয়া থাকলে আজওয়াফ ইয়াই হতো, তো এখানে ওয়াও রয়েছে তাই আজওয়াফ অভি। তাহলে এটা সার্ফের দিক থেকে আমরা আলোচনা করলাম। আর আর আসল মাধ্যম হচ্ছে কাপ ওয়াও লম্বাতা, যেটা বললাম। তো ইয়াক্তাত এর অর্থ হচ্ছে খাওয়া বা খেয়ে বেঁচে থাকা, এর অর্থে ইউজ হয়, বা জীবিকা নির্বাহ করা। তো ইয়াক্তাত লাহমি মানে ইয়াক্তাত লাহমি মানে সে আমার মাংস খাচ্ছে। লাহমুন জামা হচ্ছে লহম, লাহমুন জামা লহম, অর্থাৎ সে আমার মাংস খাচ্ছে। মাংস খাওয়া মানে কি, সে আমার গীবত করছে। কোরআনে একটা আয়াত রয়েছে যে ওই গীবত করাকে নিজের ভাইয়ের মানে মৃত ব্যক্তির মানে মাংস খাওয়ার ব্যাপারে বলা হয়েছে। তো ইয়াক্তাত লাহমি, সে আমার মাংস খাচ্ছে। ওয়ামা ইয়াশফিহি, সাফা ইয়াশফি শিফা উন বাবে দরাবেজরু থেকে এর অর্থ হচ্ছে আরোগ্য দান করা বা সুস্থ করে তোলা। তো ওয়ামা ইয়াশফিহি, কিন্তু তাকে এই যে তার মাংস খাওয়াটা তাকে কি করছে না, মাংস খাওয়াটা বলতে কি যে নাইরাব অর্থাৎ গীবত করাটা, গীবত করাটা তাকে তৃপ্ত মানে তৃপ্তি দিচ্ছে না বা তাকে সুস্থ করে তুলছে না, তৃপ্তি দিচ্ছে না। মেন কারামিন কি থেকে না তো তার এই যে কারাম শব্দের অর্থ হচ্ছে শাহওয়াতুল লাহমি, শাহওয়াতুল লাহমি, শাহওয়াতুল লাহম শব্দের অর্থ হচ্ছে মাংসর প্রতি যে টান, এই যে মাংসর প্রতি যে টান, অর্থাৎ কি গীবত করার প্রতি যে টান, সেটা তাকে সুস্থ করে তুলছে না বা তাকে তৃপ্তি দিচ্ছে না, এই অর্থে এটা ইউজ হচ্ছে। তো আশা করছি যে খোলাসাতুল কাউল যেটা এই দুটো লাইনের, সেটা হচ্ছে কবি সালিম বিন ওয়াবিসা তিনি তার যে জীবন চরিত্রের ব্যাপারে, তার জীবনে যা যা ঘটেছে সেগুলো এখানে বর্ণনা করছেন, যে তার বন্ধুদের মধ্যে থেকে খারাপ বন্ধু সে গীবত করছে এবং হ্যাঁ সেই গীবতটা এমন গীবতটা যে করছে, যে গীবত করছে সে গীবত করার ফলেও সে কিন্তু নিজেই তৃপ্তি পাচ্ছে, মানে তৃপ্ত মানে সন্তুষ্টি হতে পারছে না, বা সে নিজেই সেই গীবত করেও পার পাচ্ছে না, এরকম একটা ব্যাপার। পরবর্তীতে এই যে গীবত করার ব্যাপারে বারবার কবি কি করছেন এই লাইনের মধ্যে তিনি ফুটিয়ে তুলে মানে এই লাইনগুলোতে তিনি ফুটিয়ে তুলেছেন। তো দা ওয়াইতু, দা ওয়াইতু এটা আসলে দাওয়া ইউদাবি মুদাওয়াতুন বাবে মুফালাতের মানে মুফালা থেকে এটা এসেছে এসেছে যার অর্থ হচ্ছে চিকিৎসা করা, প্রতিকার করা, এর অর্থে ইউজ হয়। তো দা ওয়াইতু এটার আসল মাদ্দা হচ্ছে দাল ওয়াও ইয়া, ঠিক আছে। তো এটা কি হয়ে যাচ্ছে, দাল ওয়াও ইয়া, এটা লাফিফে মাকরুন হয়ে যাচ্ছে, কারণ মাকরুন মানে যখন দুটো হারফে ইল্লাত একসঙ্গে থাকবে পাশাপাশি তখন মাকরুন হয়ে যাবে, আর আলাদাভাবে থাকলে সেটা মাফরুক হয়ে যাবে। তো আমি গ্রামারের যে বিষয়গুলো যেগুলো থেকে মানে প্রশ্ন আসার সম্ভাবনা সেগুলো আমি আলোচনা করে দিলাম বলতে এই যে লাইনের ব্যাপারে। তো দাওয়াইতু সাদরান তবিলান তবিলান গামরাহু, তো গামরন শব্দের অর্থ আমরা এখানে গভীরও নিতে পারি, গামরন শব্দের অর্থ আমরা হিংসাও নিতে পারি। গামারন এর শব্দের অর্থ হচ্ছে হিংসা হয়, আর গামরুন, গামরুন মিমে সাকিন দিয়ে, যার অর্থ হয় গভীরের অর্থে ইউজ হয় গভীর পানি। তো দাওয়াইতু সাদরান তবিলান, আমি আমার যে গভীর অন্তরকে কি করলাম, চিকিৎসা করলাম, গামরাহু অর্থাৎ হিংসা থেকে নিতে পারি মানে হ্যাঁ হিংসা থেকে হিগদান, হিগদান জমা হচ্ছে হকুদ, হা কাপ ওয়াও দাল, হকুদ এটা হচ্ছে জমা, অথবা আহকাদও হয়, আহকাদ এটাও এটাও জমা হিসাবে ইউজ হয়, যার অর্থ হচ্ছে হিংসা। অর্থাৎ হিংসা থেকে যে হিংসা করে সেই হিংসা থেকে আমি আমার অন্তরকে চিকিৎসা করালাম, মিনহু মানে অন্তরের থেকে। ওয়াকাল্লামতু মিনহু বলতে আমি চিকিৎসা করালাম, মিনহু অর্থাৎ হুজামিটা আমরা হিকদানের দিকে নিয়ে নেব বা গামারহু গামার নিয়ে নেব, অথবা এক কথায় সোজাসুজি বলতে গেলে সেটা গিবতকে ইন্ডিকেট করছে যে গিবত ওই সেই হিংসা বিদ্বেষ হ্যাঁ থেকে আমি আমার অন্তরকে পরিষ্কার করলাম বা চিকিৎসা করালাম। ওয়াকাল্লামতু কাল্লামা ইউকাল্লিমু তাকলিম, বাবে তাফাইল থেকে, বাবে তাফাইল থেকে এটা বাবে তা ফা আইন ইয়া লাম, তাফাইল থেকে তাকলিম এর মাদ্দা মানে মাসদার, কালামুন এটা হচ্ছে আসল মাদ্দা মানে কাপ লাম মিম সাহি এটা হয়ে যাচ্ছে। তো ওয়াকাল্লামতু আদফারান, দুফরুন অথবা দফরুন, হ্যাঁ দফরুন মানে জয় ফা র, জাফরুন অথবা দুফরুন, হ্যাঁ দুটোই হয়। তো এর অর্থ হচ্ছে নখ, যেটা আমরা মানে নখ যেটা হয়। তো অকাল্লাম তো আতবারান, কাল্লামা ইউকাল্লিমু মানে কাতা ইয়াকতাউ, এই কাল্লামা এটা বাবে জারাবা ইয়াদরিবু থেকে আসে, কালামা ইয়াকলিমু মানে কর্তন করা, সেম অর্থে ইউজ হয়। তো অকাল্লাম তো আদফারান, আমি কি করলাম, নখগুলো কাটলাম, আদফারান নখগুলো কাটলাম। নখগুলো বলতে বোঝানো হচ্ছে যে হিংসা বিদ্বেষ, সেগুলোকে আমি কর্তন করলাম। বিলা জালামিন, জালামুন শব্দের অর্থ হচ্ছে কাঁচি বা কাটার যন্ত্র। আজলাম এর জমা হচ্ছে আজলাম, এর জমা আমি জমাগুলো আলোচনা করে দিচ্ছি কারণ খুবই গুরুত্বপূর্ণ এই জমাগুলো। আজলাম, তো আমি কি করলাম, নখ কাটলাম বিনা কাঁচি, বিনা বিলেটে, কারণ বিলেট দিয়ে আমরা এই নখ কাটি, নখ কাটার যন্ত্র দিয়ে, তাই তো। তো সেক্ষেত্রে আমি বিনা নখ কাটার যন্ত্র দিয়ে আমি নখ কাটলাম, তার মানে কি আমি বিনা কারো ক্ষতি করার মাধ্যমে যে সমস্যা, সে সমস্যার সমাধান করলাম, ঠিক আছে। যেটা বলা হয় যে সাপ মারতে গিয়ে যে লাঠি, একটা প্রবাদ বাক্য রয়েছে যে লাঠিও ভাঙলো না কিন্তু সাপও মরলো, এই ধরনের একটা রয়েছে। তো সেরকম যে বিনা যন্ত্রের মাধ্যমে যেমন কুনি কাটা হচ্ছে, মানে যেটাকে নখ বলা হয়, হুম আমাদের গ্রামের ভাষায় এটা কুনি বলে। তো নখ কাটা হচ্ছে বিনা যন্ত্রের মাধ্যমে, সেরকমভাবে আমি বিনা কারো ক্ষতি করার মাধ্যমেই আমি আমার যে এই যে সমস্যাটাকে সমাধান করলাম, এটা বোঝানো হচ্ছে, বা হিংসা বিদ্বেষকে দূরীভূত করলাম। কিসের মাধ্যমে? যে এটা আমরা এভাবে নিতে পারি যে আসদিহি, আসদা ইউসদি ইস, হ্যাঁ বাবে ইফআল থেকে, যার অর্থ হচ্ছে সম্পাদন করা, যে আমি সম্পাদন করলাম বা সম্পূর্ণ করলাম বা দূরীভূত করলাম সেই হিংসা বিদ্বেষকে বিল হাজমি, হাজম, হ্যাঁ বিল হাজমি, হাজমুন শব্দের অর্থ হচ্ছে বুদ্ধিমত্তা বা বিচক্ষণতা, বিচক্ষণতার মাধ্যমে। ওয়াল খাইর, খায়রুনের জামা একটা হয় খিয়ার, এটা খা খায়ের ফোঁটা ইয়া র, অথবা আখিয়ারুন, এটাও হয় আখিয়ারুন, এটা খ ইয়া র, আখিয়ারুন মানে আমি কি করলাম, হ্যাঁ আমার যে আমি কি করলাম যে অন্তরের মধ্যে আজদিহি দাওয়াইতু সাদরান তাওয়িলান, গভীর অন্তরকে কি করলাম, আগে বলা হলো যে চিকিৎসা করলাম হিংসা বিদ্বেষ থেকে, সেরকমভাবে আমি আমার যে বিচক্ষণতা এবং কল্যাণের মাধ্যমে সেই অন্তরের মধ্যে বিচক্ষণতা এবং কল্যাণ কি করে দিলাম, ঢুকিয়ে দিলাম। এবং এটা সর্বোপরি বলা হচ্ছে যে বিচক্ষণতা, বুদ্ধিমত্তা এবং কল্যাণের মাধ্যমে, বিচক্ষণতা, বুদ্ধিমত্তা এবং কল্যাণের মাধ্যমে এসব যে হিংসা বিদ্বেষ সেগুলোকে দূরীভূত করলাম। ওয়া উলহিমুহু, আলহামা ইউলহিমু, আসলে আসদা উসদিহি হবে, উসদি, হুম আসদি না বরং উসদিহি বা বিফাল থেকে। ওয়া উলহিমুহু, এবং আমি সেই অন্তরের মধ্যে পুরে দিলাম, অন্তরের মধ্যে যুক্ত করলাম তাকওয়াল ইলাহি। এখানে বিশেষ করে অন্তর বলতে ওই তার যে খারাপ বন্ধুরা রয়েছে তাদের অন্তরকে ইন্ডিকেট করছে যে উলহিমুহু তাকওয়াল ইলাহি, তাদের অন্তরের মধ্যে আমি যুক্ত করে দিলাম। কি যুক্ত করলাম না তো খোদা ভীরতা, আল্লাহর ভয় আমি কি করে দিলাম, ভরে দিলাম। আর এখানে দাওয়াইতু সদরান, আমি কি করলাম, সদরান বলতে এখানে আমরা ওই এর তার যে শত্রু বন্ধুরা সেটাকে আমরা নিতে পারি, তাদের যে অন্তরগুলোকে আমি কি করলাম, চিকিৎসা করলাম। এটা আমি ক্লিয়ার করে দিই, ওখানে একটু হয়তো ভুল বলা হয়ে গেছে। তো তাদের যে মানে বন্ধুদের যে হৃদয়কে আমি কি করলাম, চিকিৎসা করলাম তাদের গভীর অন্তরকে হিংসা বিদ্বেষ থেকে, এবং তাদের সেই হিংসা বিদ্বেষগুলোকে দূরীভূত করলাম, যেমনভাবে নখ কাটা হয় বিনা যন্ত্রের মাধ্যমে, তাদের কোনো ক্ষতি না করে তাদের যে সমস্যার সমাধান করলাম বিচক্ষণতা এবং কল্যাণের মাধ্যমে, এবং এই বিচক্ষণতা এবং কল্যাণ তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দিয়ে ওলহিমুহু, এবং তাদের অন্তরে আমি কি করলাম, ঢুকিয়ে দিলাম বা যুক্ত করে দিলাম তাকওয়াল ইলাহি, হ্যাঁ তাকওয়াল ইলাহি, আল্লাহর ভয় ঢুকিয়ে, অমাল্লাম ইয়ারা, অমাল্লাম ইয়ারা যতক্ষণ না পর্যন্ত, এরকম অর্থে ইউজ হবে, অমাল্লাম ইয়ারা মিন রেহমি, রেহমন শব্দের অর্থ হচ্ছে আত্মীয়তা, হুম আত্মীয় আত্মীয়তার যে বন্ধন, ঠিক আছে। আর রহমন শব্দের অর্থ হচ্ছে দয়া। তো রেহমি যাতে করে যতক্ষণ না পর্যন্ত তারা আত্মীয়তার যে ছিন্নতার ব্যাপারে তারা যে ভয় পায়, হুম যতক্ষণ না তারা ভয় পায়, হ্যাঁ যতক্ষণ না তারা লাম ইয়ারা মানে লাম ইয়ারা রা ইয়ারু বাবে নাসার আনসর থেকে আসল মাদ্দা হচ্ছে র ওয়াও আইন রাও উন, এটা কি হয়ে যাচ্ছে আজওয়াফ ওয়াউবি, যার অর্থ হচ্ছে যার পরে যদি মেন প্রিপারেশন আসে মানে হারফে যার আসে তার অর্থ হচ্ছে ভয় পাওয়া, যতক্ষণ না পর্যন্ত তারা ভয় পায় রেহমি কি কি থেকে না তো আত্মীয়তার যে বন্ধন যে ছিন্ন হয়ে যাবে এই ভয় পাই ততক্ষণ পর্যন্ত, হ্যাঁ তাদের যে অন্তরে আমি আল্লাহর খোদা ভীরতা বা আল্লাহ ভীতি সেটাকে ঢুকাতেই থাকলাম, যাতে তারা বুঝতে পারে যে হিংসা বিদ্বেষ কতটা খারাপ এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করা কতটা খারাপ জিনিস, সেটা যতক্ষণ না পর্যন্ত বুঝতে পারে ততক্ষণ পর্যন্ত আমি কাজটা করে গেলাম বা করে মানে গেলাম। এটা কবি তিনি বোঝাতে চাইছেন এই লাইনগুলোর মধ্যে দিয়ে। অতঃপর কবি তিনি বলছেন যে ফাসবাহতু ফাসবাহতু কাউসাহু, সুতরাং আমি কি হয়ে গেলাম, ফাসবাহতু কাউসাহু, আমি হয়ে গেলাম তাদের ধনুক হয়ে গেলাম, তার এখানে হুজামির সেই বন্ধুর আমি ধনুক হয়ে গেলাম, আমি তাদের করছি মানে ওভারঅল এটা যে যদিও মুফরাদ বা একবচন শব্দ ইউজ করা হয়েছে, হ্যাঁ তার তার বলা উচিত, কিন্তু তাদের করলেও কোনো সমস্যা নেই, ভাবার্থ হিসাবে করতে পারি যে ফাসবাহতু কাউসাহু, আমি তার ধনুক হয়ে গেলাম, কাউসুন মানে হচ্ছে ধনুক, ধনুক হয়ে গেলাম, দুনি ফাসবাহাত সরি এখানে একটু মানে এটা ভুল ভুল পড়ে নিয়ে দিয়ে মানে ভুল বলে দিয়েছি, সেটা হচ্ছে ফাসবাহাত কাউসুহু, মানে কাউসুহু এটা হয়ে গেল, ধনুকটা হয়ে গেল, তার ধনুকটা হয়ে গেল। দুনি আমি ব্যতিরিকে, মুয়াত্তারাতান, ওয়াত্তারা ইউয়াত্তিরু তাউতির, এ শব্দের অর্থ হচ্ছে টান টান যে একটা ধনুক, যেটা আটসাট একদম প্রস্তুত যেটা করা হয়েছে, হ্যাঁ, অর্থাৎ তার ধনুকটা হয়ে গেল আমি ব্যতিরিকে প্রস্তুত হয়ে গেল। মানে কবি বলতে চাইছেন আমি যে আমার বন্ধুর টার্গেট ছিলাম, কিন্তু এখন আমি আর টার্গেট নেই। দুনি মানে আমি ছাড়া, আমি ছাড়া অন্য কেউ এখন এবার টার্গেট হয়ে গেল, অন্য কেউ বলতে আমার শত্রু এবার টার্গেট হয়ে গেল আমার সেই বন্ধুর, মানে সেই কাউসটা যে আমার বিরুদ্ধে যে বন্ধু আমার হিংসা বিদ্বেষ করতো, সে এখন আমাকে বাদ দিয়ে আমার শত্রুর বিরুদ্ধে তিনি লেগে পড়েছেন। তার মানে কি, যে কাউসুহু যে ধনুকটা সেটা আমাকে আর নিশানা করছে না, বরং আমার শত্রুদেরকে নিশানা করছে, এটা কবি বলতে চাইছেন। যে ফাসবাহাত কাউসুহু, আসবাহা ইউসবিহু ইসবাহ বা বিফাল থেকে এর অর্থ হচ্ছে হয়ে যাওয়ার অর্থে ইউজ হয়। ফাসবাহাত ফাসবাহাত কাউসুহু, তার কাউসটা বা ধনুকটা হয়ে গেল দুনিয়া আমি ছাড়া, মুয়াত্তারাতান টান টান বা আটসাট বা প্রস্তুত হয়ে গেল। ইয়ারমি, এবং যে কি করছে, হ্যাঁ যে ইয়ারমি, ইয়ারমি নিক্ষেপ করছে, সেই বন্ধু কি করছে, নিক্ষেপ করছে। রামা ইয়ারমি বাবে দরাব ইয়াজরুবু থেকে এটা আসল মাদ্দা হচ্ছে র মিম ইয়া, হুম এটা হচ্ছে নাকেস ইয়াই, যেহেতু ইয়া দিয়ে শেষ হচ্ছে তো নাকেস ইয়াই। তো ইয়ারমি যে নিক্ষেপ করছে, কি নিক্ষেপ করছে, আসিহামা তীর নিক্ষেপ করছে, আদুবি আমার শত্রুদের দিকে, আদুবুন মানে হচ্ছে শত্রু, আদা জমা ইউজ হয়ে থাকে, হামজা আইন দাল আলিফ হামজা আদা, এটা জমা ইউজ হয়ে থাকে। তো আমার শত্রুদের বিরুদ্ধে তিনি এখন তার তীর নিক্ষেপ করছে জিহা জিহারান প্রকাশ্যভাবে, জিহারান মানে প্রকাশ্যভাবে, হ্যাঁ গায়রা মুনকাতিমিন, মুন ইনকাতামা ইয়ানকাতিমু থেকে মুনকাতিম বাবে ইফতিয়াল থেকে এসেছে, যার অর্থ হচ্ছে গোপন, গোপন ব্যতিরেকে মানে সিক্রেটলি নয় বরং প্রকাশ্য, হ্যাঁ প্রকাশ্যভাবে তিনি কি করছেন, তীর নিক্ষেপ করছেন আমার শত্রুদের বিরুদ্ধে, গোপনে নয়। সর্বশেষ লাইন এখানে বলেছে যে ইন্না মিনাল হিলমি, হিলমুন শব্দের অর্থ হচ্ছে বিচক্ষণতা, আর হায়ে যদি পেশ পড়ি তাহলে এর অর্থ হলুম হলমুন, এর অর্থ হচ্ছে স্বপ্ন হয়ে যাবে। তো ইন্না মিনাল হিলমি যে বিচক্ষণতা, দুল্লান অর্থাৎ বিচক্ষণতার মাধ্যমেই কাউকে অপমান করা যায়, তার জন্য দুল্লান শব্দটা ইউজ করা হয়েছে। দুল্লান শব্দের অর্থ হচ্ছে অপমান, অর্থাৎ বিচক্ষণতাকে ইউজ করে, জ্ঞান, নিজের জ্ঞানকে ইউজ করে অন্য কাউকে অপমান করা যায় সেটাও সম্ভব, সেটা বলা হচ্ছে ইন্না মিনাল হিলমি দুল্লান, অর্থাৎ বিচক্ষণতাকে ইউজ করার মাধ্যমে কাউকে অপমান করা যায়। আনতা আরিফুহু, যেটা তুমি জানো, আরিফুন বাবে ইসমুল ফাইল, এটা আরিফুন ফাইলুনের ওজন এসেছে, আসল মাধ্যম হচ্ছে আইন রাফা, হ্যাঁ যেটা হচ্ছে সাহি। আনতা আরিফুহু যেটা তুমি জানো, ওয়াল হিলমু আন কুদরাতিন, কুদরাতুন শব্দের অর্থ হচ্ছে শক্তি, সামর্থ্য বা যোগ্যতা, আল্লাহর কুদরত। হ্যাঁ, কুদরাতুন শব্দের অর্থ হচ্ছে শক্তি, সামর্থ্য। ওয়াল ওয়াল হিলমু ওয়াল হিলমু আন কুদরাতিন, এবং বিচক্ষণতার মধ্যে এমন এক যোগ্যতা রয়েছে, ফদলুন, এবং সেটা হচ্ছে খুবই শ্রেষ্ঠ। ফদলুনের দম হচ্ছে আফদল, হামজা ফা ওয়াদ আলিফ লাম, আফদল মানে হচ্ছে শ্রেষ্ঠ। মানে বিচক্ষণতার মাধ্যমে কি রয়েছে, এমন এক শক্তি রয়েছে যেটা খুব শ্রেষ্ঠ, মিনাল কারাম, কারামের থেকেও মানে, এবং যার মাধ্যমে সেই বিচক্ষণতা যদি কেউ অবলম্বন করে বা বিচক্ষণতাকে ইউজ করে তাহলে সে সম্মানিত হয়, যেটা মানে এর লাইনটার ভাবার্থ এরকমটাই দাঁড়াচ্ছে। হ্যাঁ, শ্রেষ্ঠ, এমনকি সেখানে মানে তার শ্রেষ্ঠত্ব হচ্ছে শেষ লেভেলের, ইলা কিম্মাতিল জাবাল, অর্থাৎ তার শ্রেষ্ঠ হচ্ছে সেই পাহাড়ের শীর্ষের মতো তার শ্রেষ্ঠত্বতা, মানে শ্রেষ্ঠত্বতা, তার যে শ্রেষ্ঠ, হ্যাঁ শ্রেষ্ঠত্বতা যেটা বাংলাতে বলছে, হ্যাঁ বলা হচ্ছে, তো সেটা সেই পাহাড়ের উঁচু সেই স্থানের মতো তার যে স্থানটা হয়ে যাবে। হ্যাঁ, যে যদি সে বিচক্ষণতা অবলম্বন করে। তো কবি এই কয়েকটা লাইনের মাধ্যমে তার যে জীবনে ঘটে যাওয়া হয়তো কোনো এমন ঘটনাকে কেন্দ্র করে তিনি এই যে কবিতা রচনা করছেন, যেখানে অনেকগুলো জ্ঞানগর্ভমূলক কথা তিনি বলেছেন, হিকমতের কথা বলেছেন, কিভাবে তিনি শত্রুদের মোকাবেলা করেছেন সেই কথাগুলো এই কবিতার মধ্যে তিনি বলেছেন। আমি চেষ্টা করলাম কেটে কেটে মানে অনুবাদ করার, যাতে আপনাদের সব লাইনগুলো ক্লিয়ার হয়, এবং এখানে যতগুলো শব্দ ছিল প্রায় যেগুলো গুরুত্বপূর্ণ সেই শব্দগুলো নিয়ে আমি আলোচনা করলাম। মুফরাদ ওয়াহিদ জাম মানে মুফরাদ এবং জামা যেগুলো আসার মতো সেটা করলাম। তো আজকে এ পর্যন্তই। Thank you so much for watching this video. পরবর্তীতে ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে অন্য টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।